যে ইরাক ভোট দেয় নাই, ইরান ভোট দেয় নাই, তাহলে এরা তো ফিলিস্তিন চায় না। কিন্তু এরা কেন ভোটে অংশগ্রহণ করলো না, এটা কিন্তু জানেই না সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজ রবিউস সানি মাসের 4 তারিখ, 1447 হিজরি। আজকে ইনশাআল্লাহ আমরা কিছু আলোচনা করব ফিলিস্তিন এবং ইসরায়েলের বর্তমান প্রেক্ষাপট নিয়ে। আমরা দীর্ঘদিন ধরে দেখতেছি ইসরায়েল গাজার উপর যে নির্মম অত্যাচার নিষ্পেষণ চালিয়ে আসছে, আমরা সারা বিশ্বের মুসলমান তাকিয়ে তাকিয়ে দেখতেছি। আমরা আসলে কিছুই করছি না, কিন্তু আমরা কিছু না করলেও ইসরায়েল কিন্তু তারা ঠিকই তাদের কাজ চালিয়ে যাচ্ছে, তারা কিন্তু বসে নেই। ইসরায়েলের লক্ষ্য হলো তারা যে বর্তমান ইসরায়েল এই জায়গা নিয়ে তারা সন্তুষ্ট না, তারা ইসরায়েলকে এমন একটা মানচিত্র দিতে চায় যার নাম হবে গ্রেটার ইসরায়েল, যেখানে থাকবে লেবানন এবং জর্ডানের পুরোটা অংশ, সঙ্গে সিরিয়া, ইরাক, মিশর এবং সৌদি আরবের অংশ বিশেষ। এই দেশগুলো নিয়ে তারা গ্রেটার ইসরায়েল একটা বড় দেশ করবে, এটা তাদের লক্ষ্য। এবং এটা নিয়ে তারা কাজ শুরু করেছে। তাদের যে ধর্মীয় গ্রন্থ বুক অফ ডিটারোনমিতে মোসা আলাইহিসসালামকে নির্দেশ দেন ইসরায়েলিদের নিয়ে ফিলিস্তিন, লেবাননের পুরোটা এবং মিশর, জর্ডান ও সিরিয়ার অংশবিশেষ নিয়ে নিয়ন্ত্রণ গ্রহণ করতে। বর্তমানে ইসরায়েলের লক্ষ্য, প্রাথমিক লক্ষ্য ফিলিস্তিন, সিরিয়ার গোলান মালভূমি ও মিশরের সিনাই উপদ্বীপ, এটা হলো প্রাথমিক টার্গেট।
এখন তারা নেবে মিশরের সিনাই উপদ্বীপ আর সিরিয়ার গোলান মালভূমি। এটা নেওয়ার পর তাদের পরবর্তী লক্ষ্য থাকবে সমগ্র লেবানন, মিশরের অংশবিশেষ, জর্ডানের অংশবিশেষ, সিরিয়ার অংশবিশেষ, এগুলো তারা গ্রহণ করবে। এখন তারা যখন এই মিশরের সিনাই উপদ্বীপ দখলের চেষ্টা করতেছে, এই সময় মিশর বুঝতে পারছে যদি আমরা এখন প্রতিবাদ না করি আমাদের দেশ তো দখল করে ফেলবে।
হুম।
কারণ এই সিনাই উপদ্বীপ তো মিশরের। তারা সেখানে প্রায় 40,000 সৈন্য জমা করেছে, ভারী অস্ত্রশস্ত্র নিয়ে তারা সেখানে নিরাপত্তা জোরদার করেছে।
হুম। হুম।
অর্থাৎ যদি ইসরায়েল আক্রমণ করে তাহলে আমাদেরকে প্রতিহত করতে হবে, আর আমরা যদি দূরে বসে থাকি আমাদের যাইতে যাইতে সেই জায়গা তারা দখল করে ফেলবে। এটা তারা কিন্তু বুঝতে পারতেছে এতদিন পরে,
আগে বলছে না।
কিন্তু এই লক্ষ্য কিন্তু তাদের আগেরই ছিল। কিন্তু তারা মুসলমানদের সাথে বিভিন্ন মিথ্যা কথা বলেছে। ইহুদি নাসারাদের ধর্মের স্বভাবই হচ্ছে তারা কি বলবে, মিথ্যা বইলা মানুষকে, মুসলমানকে ধোঁকা দিবে।
মিথ্যা কথা। নাউজুবিল্লাহ।
তাহলে আপনারা 1 এপ্রিলে এক ঘটনা জানেন, আজকে সেই আলোচনা করব না। সেই সময় মুসলমানদেরকে বলেছিল, যারা যারা মসজিদে আশ্রয় নেবে তাদেরকে আমরা কিছু করব না, তাদেরকে মারব না। এই কথা শুনে সকল মুসলমান মসজিদে যায় আশ্রয় নিছে, আর সেই ইহুদি নাসারা মসজিদের দরজা বন্ধ করে আগুন জ্বালায় এই মুসলমানদের মারছে।
নাউজুবিল্লাহ।
তাহলে তারা কখনো মুসলমানদের সাথে সত্য কথা বলে না, তারা মুসলমানদেরকে ধোকায় ফেলে। এটাই হলো ইতিহাস। আর এই মধ্যপ্রাচ্যের যে দেশগুলা, এগুলা যে সেই ইসরায়েলের ধোকায়, আমেরিকার ধোকায় এতদিন পর্যন্ত চলছে, এখন তারা কিছুটা বুঝতেছে। যখন দেখতেছে এখন আক্রমণ শুধু ফিলিস্তিনে হইতেছে না, এখন শুধু সিরিয়াতে না, এখন শুধু ওই ইয়ামেনে হামলা হচ্ছে না, এর বাইরেও হচ্ছে।
হুম। হুম।
কিছুদিন আগে হামলা করেছে কাতারে,
হুম।
হামলা করতেছে তিউনিশিয়া, হামলা করার পরিকল্পনা নিতেছে তুরস্কে।
হুম।
তাহলে তাদের কিন্তু লক্ষ্য এখন চারদিকে। এখন সেই ফিলিস্তিন নিয়ে তারা বৈশা নাই, তারা গ্রেটার ইসরায়েল তৈরি করবে। তারা সেই তুরস্কের দিকে হাত বাড়াইছে। তুরস্কের পার্শ্ববর্তী একটা খ্রিস্টান রাষ্ট্র আছে, নাম হইল সাইপ্রাস। সেই সাইপ্রাসকে তারা ভারী অস্ত্রশস্ত্র দিতেছে, তাদেরকে শক্তিশালী বানাইতেছে।
হুম। মানে
কারণ ইসরায়েল থেকে ওখানে যায় হামলা করার চেয়ে যদি কাছে থেকে যদি হামলা করা যায় তাহলে তো ভালোই হয়।
ভালোই।
এই জন্য তারা সেখানে ভারী অস্ত্রশস্ত্র দিতেছে। এখন ইসরায়েল প্রকাশ্যে ঘোষণা দিছে, এই ফিলিস্তিন তারা কখনোই স্বাধীন হইতে দিবে না। তারা গাজা শহরকে জনমানব শূন্য করার পরিকল্পনা করছে। তারা নির্দেশ দিচ্ছে গাজা থেকে সকল মানুষকে সরে যাওয়ার জন্য। বিভিন্ন মানুষকে ধরে অ্যারেস্ট করে অন্য জায়গায় সরাইতেছে। সেখানে খাদ্য ঢুকতে দিতেছে না, খাদ্যের অভাবে মানুষ মারা যাইতেছে, কেউ খাদ্যের সন্ধানে সেখান থেকে চলে যাচ্ছে। মোট কথা, গাজাকে তারা শূন্য করবে, মুসলিম শূন্য করবে। এই গাজাকে ভাগ করবে আমেরিকা আর ইসরায়েল। বর্তমান ইসরায়েলের সবচেয়ে প্রিয় বন্ধু হইল আমেরিকা। এই নেতানিয়াহু এবং ট্রাম্প তারা একটা পরিকল্পনা করছে। কি পরিকল্পনা? যে এই গাজাকে মুসলমানদের কাছ থেকে সরাইতে হবে, মুসলমান এখান থেকে বিতাড়িত করতে হবে। এরপর এখানে একটা নিরপেক্ষ জায়গা করা হবে, বাফার জোন করা হবে। এখানে যার নিয়ন্ত্রণে থাকবে আমেরিকা, ইসরায়েল যৌথভাবে। এখানে তারা পর্যটন কেন্দ্র বানাবে। সেখানে সারা বিশ্বের মুসলমান, ইহুদি, খ্রিস্টান সবাই যাবে। আমরা যেরকম মক্কা মদিনায় যাই, আমাদের ধর্মীয় যে একটা ভিত্তি, পঞ্চম ভিত্তি হজ, সেই হজ পালন করার জন্য আমরা মক্কাতে যাই। আমাদের প্রিয় রাসূলের রওজা জিয়ারতের জন্য আমরা মদিনায় যাই। এরকমভাবে মুসলিমদের এর পরবর্তী যে পবিত্রতম শহরটা, এই দুইটা শহরের পরবর্তী যে পবিত্রতম মসজিদটা, মসজিদ আল আকসা, সেটা তো সেই গাজা শহরে। সেটা শুধু মুসলমানদের কাছে পবিত্র না, সেটা খ্রিস্টান ধর্মের কাছেও সেটা একটা পবিত্র নগরী, ওইটা তাদের তীর্থস্থান। পাশাপাশি ইসরায়েলের যে ইহুদি আছে, শুধু ইসরায়েলের ইহুদি না, সারা বিশ্বের যত ইহুদি আছে তাদেরও একটা তীর্থস্থান হইল সেই মসজিদ আল আকসা। তাহলে সেই জায়গাটা তিনটা ধর্মেরই পবিত্র স্থান। এখন যদি আমেরিকা যদি সেটা তাদের দখলে নিতে পারে, সেখানে তারা বিশাল পর্যটন কেন্দ্র, হোটেল টোটেল বানিয়ে দিতে পারে, মানুষকে যার যার ধর্ম পালন করার স্বাধীনতা দিবে। যারা মুসলমান, যাও তুমি নামাজ পড়ো, তোমার জন্য খুলে দেওয়া হইল। যারা খ্রিস্টান, তুমি গির্জায় যাও, একই সাথে পাশাপাশি, স্থান তো একটাই, ভাগ করে দিবে, তোমরা এখানে তোমার উপাসনা করো। আর যারা ইহুদি, তারা তাদের জন্য সিনাগগ খুলে দিবে, তোমরা সেখানে যাও, যায় তোমাদের রবের কাছে প্রার্থনা করো। অর্থাৎ মক্কা মদিনা যেরকম ভাবে শুধুমাত্র মুসলমানদের আনাগোনায় সেই শহর না, সেই দেশটাই উন্নত হয়ে গেছে।
তারা চিন্তা করতেছে এখানে তো শুধু মুসলমান আসবে না, মুসলমানও আসবে, ইহুদিও আসবে, খ্রিস্টান আসবে, এটাকে আরো আমরা জাঁকজমক করব। এটা হলো তাদের পরিকল্পনা। এখানে তাদের ব্যবসায়িক পরিকল্পনা, সেখান থেকে তারা হাজার হাজার ডলার ইনকাম করবে, কোটি কোটি ডলার ইনকাম করবে। এটা হচ্ছে ট্রাম্পের পরিকল্পনা। ইসরায়েল চাচ্ছে যে সেই ফিলিস্তিনের জনসংখ্যা কি করে হ্রাস করা যায়। এই যে এত কিছু হচ্ছে, এত আন্দোলন হচ্ছে, তাদের হত্যা কিন্তু থেমে নেই। গতকালকেও ৮০ জনকে তারা হত্যা করেছে। এমন কোনো দিন নাই তারা ৫০ জন, ৬০ জন, ৭০ জনকে মারতেছে না। তারা একবারে মারতেছে না, ধাপে ধাপে মারতেছে। এখন পর্যন্ত প্রায় ৭০,০০০ মুসলমানকে এই ১-১.৫ বছরে মেরে ফেলছে।
সুবহানাল্লাহ।
সেইখানে মানুষ যেন সংখ্যা বৃদ্ধি না হয়, তাদের খাদ্যের একটা বিশাল দুর্ভিক্ষ লাগিয়ে দেওয়া হয়েছে। সেখানে কোনো খাদ্য ঢুকতে দেওয়া হয় না, তারা এক গ্লাস পানি খেতে পারে না, এমন অবস্থায় আছে। ক্ষুধার কাতরে শিশুগুলা একদম কঙ্কাল সার হয়ে গেছে। এখন কোনো মায়ের পক্ষে সম্ভব না একটা সন্তান জন্ম দেওয়া সেই পরিবেশে। তাহলে জন্ম বন্ধ হয়ে গেছে, মানুষকে হত্যা করতেছে। তাদের পরিকল্পিতভাবে মুসলমানদের সংখ্যা কমায় দেওয়ার একটা পরিকল্পনা এটা, যেন মুসলমানরা সংখ্যা বৃদ্ধি করতে না পারে। সেখান থেকে এমনিতেই মানুষ ২, ৪, ৫, ১০ বছর পরে শেষ হয়ে যায়। তারা যদি প্রতিদিন ১০০ মানুষ মারে, বছরে ৩৬,০০০, তাহলে ১০ বছরে কত? ৩,৬০,০০০ মানুষই তো শেষ। ওখানে তো আর বাংলাদেশের মতো ১০-২০ কোটি নাই, মাত্র ৪-৫ লাখ মানুষ আছে। যারা খাদ্যের অভাবে অনাহারে মারা যাচ্ছে, তারা জনসংখ্যা বাড়ানোর কোনো পরিকল্পনার দিকে আগাইতেই পারছে না। একটা সন্তান মায়ের কুলে আসলে সে কুলেই মারা যাইতেছে, কারণ সে মায়ের দুধ পাচ্ছে না।
বাঁচিয়ে দেয়া।
দেখা যায় বড় একটা মানুষ গাছের পাতা খাইতেছে, একটা বাচ্চা তো একদিনের একটা বাচ্চা গাছের পাতা খাইতে পারে না। গত ১২ই সেপ্টেম্বর নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে ফিলিস্তিন নিয়ে এক ভোটের আয়োজন করছিল। সেই ভোটাভুটিতে ১৪২টা দেশ এই ফিলিস্তিনের পক্ষে ভোট দিছে এবং ১০টা দেশ বিরুদ্ধে ভোট দিছে। কিছু দেশ ভোট দেয় নাই। তো এইখানে ১৪২টা দেশ ভোট দিছে আর ১০টা কিন্তু বাধা দিছে যে না, এটা মানি না। ভোটাভুটিটা কিসের হয়েছিল?
জাতিসংঘ উক্ত সম্মেলনে নিউ ইয়র্ক ঘোষণা নামে প্রস্তাব দ্বিরাষ্ট্রীয় নীতির কথা বলা হয়েছে। দ্বিরাষ্ট্রীয় নীতি কি? যেখানে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র থাকবে, আবার স্বাধীন ইসরায়েলও থাকবে। স্বাধীন ফিলিস্তিন থাকবে, কিন্তু সেখানে হামাস থাকবে না, হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না, তারা দেশ চালাইতে পারবে না। এটা হইল সেই তাদের শর্ত, এই ভোটাভুটির একটা শর্ত। অর্থাৎ দুই দেশকেই মানতে হবে। তাহলে 142টা দেশ চায় দুই দেশই থাক, আর 10টা দেশ চায় না ইসরায়েলি থাকবে, ফিলিস্তিন থাকতে পারবে না। এর মধ্যে আর্জেন্টিনাও আছে, যাদের জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করে পতাকা বানাই, তাদের খেলা দেখি, তাদের জার্সি বানায় ঘুরি। যারা চায় মুসলমানরা ধ্বংস হোক, যারা ইসরায়েলের পক্ষে ভোট দেয়, ফিলিস্তিনের বিপক্ষে ভোট দেয়, আমরা তাদের পক্ষে আমরা মিছিল করি, করে না? এরা মুসলমান নামের কলঙ্ক। তো কিছু দেশ ভোট দেয় নাই। কেন ভোট দেয় নাই? তাদের কথা হলো সেটা তো ফিলিস্তিন, ইসরায়েল নামে কোনো দেশ তো ছিল না, সেটা তো আরবের ভূমি, মুসলমানদের ভূমি, সেখানে ইসরায়েলের কেন ঠিকানা হবে? আমরা দ্বিরাষ্ট্র নীতি আমরা মানি না। সেটা মুসলমানদের রাষ্ট্র, মুসলমানেরই থাকবে, সেটার শাসন করবে মুসলমানরা। যারা প্রতিবাদ করবে সেই হামাসকে বিতাড়িত কইরা সাধারণ মানুষ দিয়ে চালাবে। যারা মুসলমান নামে মুসলমান, কিন্তু মনের মধ্যে জিহাদি কোনো তামান্না নাই, যেমন ফাতাহ, মাহমুদ আব্বাসের দল, যারা ইসরায়েল যা বলে সেই কথায় তারা উঠে আর বসে, এরকম পুতুল সরকার বসায়া তারা দেশ পরিচালিত করতে চায়।
নাই। তাই।
আর ইসরায়েলের কথার যে প্রতিবাদ করবে তাকে তারা বাধা দিবে, বলবে না, তারা রাষ্ট্র চালাইতে পারবে না। আর ওই সকল দেশ এই জন্য তারা ভোটাভুটিতে অংশগ্রহণ করে নাই যে তাদের কথা হলো সেখানে ফিলিস্তিন থাকবে, হামাসও থাকবে, ইসরায়েল থাকতে পারবে। এখন আমাদের দেশে কিছু মানে অতি জ্ঞানী আছে না, সব জানতা শমশের, বলে হ্যাঁ এই দেশ কেন ভোট দিল না, এরা তো ইসলামের বিরুদ্ধে। কিন্তু ওরা যে ভোট কেন দিল না এটাই তো তুমি জানো না, যে ইরাক ভোট দেয় নাই, ইরান ভোট দেয় নাই, তাহলে এরা তো ফিলিস্তিন চায় না। কিন্তু এরা কেন ভোটে অংশগ্রহণ করলো না এটা কিন্তু জানেই না সে। কারণ তারা চায় এই ইসরায়েল সেখানে থাকতে পারবে না, সেটা ভূমি মুসলমানদের, সেটা মুসলমানরাই থাকবে, সেখানে থাকবে শুধু মুসলমানরা আর হামাস থাকবে।
কিন্তু যারা ভোটাভুটিতে অংশগ্রহণ করছে তারা চায় ফিলিস্তিনি থাকুক, ইসরায়েলও থাকুক। আর বাধা দিচ্ছে কারা? 10টা দেশ। তারা চায় শুধু ইসরায়েল থাকবে, ফিলিস্তিন থাকতে পারবে না। তো বিশ্বের এতগুলো দেশ ভোট দিল, 142টা দেশ পক্ষে ভোট দিল, 10টা দেশ বিপক্ষে ভোট দিল, মাত্র 10টা বিপক্ষে। তাইলে তো ফিলিস্তিন তো স্বাধীন হয়ে যাওয়ার কথা, কিন্তু স্বাধীন হয় না কেন? আমরা তো বলি এই আমেরিকা হচ্ছে গণতন্ত্রের মডেল, কিন্তু তাদের মধ্যে কোনো গণতন্ত্র নাই। তারা এমন নীতি করছে যে জাতিসংঘে যতগুলো দেশ আছে, যদি সবগুলো দেশও একদিকে যায়, সে যদি একা বাধা দেয়, সকলের মত বাদ হয়ে যাবে। এটাকে বলা হয় ভেটো পাওয়ার। তাইলে এটা কি গণতন্ত্র হইল? গণতন্ত্র তো ওইটা দশে যেটা বলে ওটাই হবে, ওটা হলো গণতন্ত্র। 10 জনে যেটা বলে ওইটা গণতন্ত্র। একলা বললে তো গণতন্ত্র হইল না। কিন্তু সারা বিশ্বের প্রত্যেকটা দেশ বলবে ফিলিস্তিন স্বাধীন চাই, আর আমেরিকা একাই বলবে আমি হইতে দিব না, সবার কথা বাতিল। তাহলে এটা আবার কিসের গণতন্ত্র হইল? এটাকে কি গণতন্ত্র বলে নাকি? তাহলে এই যে যারা এই ফিলিস্তিনকে ধ্বংস করতে চায়, তারা বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করতেছে। 1988 সালের 15ই নভেম্বর ফিলিস্তিন স্বাধীনতা ঘোষণা করে। জাতিসংঘের 137টা দেশ এই ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছিল। এই প্রথমে 1988 সালে, যার মধ্যে বাংলাদেশ, ইরাক, ইরান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এখানে এই ফিলিস্তিনকে সমর্থন দিয়েছে, কিন্তু স্বাধীন তো হয় নাই। যারা প্রথম সমর্থন দিয়েছে তাদের মধ্যেই ছিল বাংলাদেশ, ইরাক, ইরান সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো। তাহলে এক মুসলমান দেশ আর এক মুসলমান দেশের বন্ধু। কিন্তু আজকে আমরা কি মুসলমানরা বানাইছি ইহুদি নাসারা দেশ যারা, তাদের বন্ধু বানাইছি, যার জন্য আজকে আমাদের অধপতন। সেই ইসরায়েল আজ সেই ফিলিস্তিন ছাইরা অন্যান্য দেশে আক্রমণ শুরু করার চিন্তা করতেছে। এটা আমরা তাদেরকে সুযোগ দিয়েছি। এখনো সময় আছে, আমাদের আলাদা মুসলমানদের বাহিনী গঠন করতে হবে। সেই মধ্যপ্রাচ্যের সকল দেশ মিলিতভাবে ন্যাটোর মতো একটি শক্তিশালী সেনাবাহিনী গঠন করতে হবে, যারা মধ্যপ্রাচ্যের যে কোনো একটি দেশের উপর আক্রমণ হলে সারা মধ্যপ্রাচ্যের সকল দেশ মিলিতভাবে আক্রমণ করবে।
গত সপ্তাহে চুক্তি স্বাক্ষর হয়েছে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে। এই দুই দেশের মধ্যে যদি কোনো দেশ আক্রমণ করে, তাহলে এই দুই দেশ মিলিতভাবে তাদের উপর আক্রমণ করবে। এটা শুধু এই দুই দেশ নিয়ে বসে থাকলে হবে না, মধ্যপ্রাচ্যের সকল দেশকে এক হইতে হবে, তাহলেই মুসলমানদের বিজয় আসবে। আর যদি একদল আক্রমণ করে, আরেক মুসলমান তাদেরকে বলে মরুক, ওরা মরলে আমার কি, আমি তো ঠিক আছি, তাহলে বুঝে নিতে হবে ওই তো মরতেছে, কালকে তোমারও মরতে হবে। এই জন্য বিশ্ব বিবেককে এগিয়ে আসতে হবে। এই মধ্যপ্রাচ্যের ওআইসি এই সংগঠনকে শক্তিশালী করতে হবে। মুসলমান হত্যা, মুসলমানদের উপর অত্যাচার নিপীড়নের তীব্র প্রতিবাদ করতে হবে। শুধু নিন্দা জ্ঞাপন করে থাকলেই চলবে না, প্রয়োজনে তাদের উপর আক্রমণ করতে হবে।
ঠিক।
চেয়ে চেয়ে বসে থাকার দিন শেষ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।